সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা হয়তো লাবুদের চিনেন, লাবুদের কথা হয়তো মনে আছে। তার পাশাপাশি হয়তো লাবুর নানিকেও চিনেন। সেই লাবুর নানি এখন মৃত্যুশয্যায়। তার জীবনের শেষ ইচ্ছা সে আমাকে একটিবার দেখবে। মৃত্যুশয্যায় মানুষের কত ইচ্ছা থাকে, কিন্তু তার ইচ্ছাটা শুনে আমি কিছুটা অবাকই হলাম। কী মন করলাম তাদের জন্য যে মৃত্যুশয্যায় শেষবারের মতন আমাকে দেখতে চাইলেন।
দেখে দাও, জানলা খোল, জানলা খোল।
কই ও বহুত বছর হইল তো আপনাকে ভিডিও টিডিও করি না।
ওরে ভাই, যাই যাই তো কাজ বাবু ভাই বহুত খাওয়াইছে।
নাইলে বেশি নাম ওই লাভ গুলো গিয়ে ঘর হানি একটু চেষ্টা করে দাও।
এখন তোর ওই পাগল তোর
আম্মে আছেন, আম্মে স্বার্থ লে মহিলা যায় যায় অবস্থা, আম্মে আছেন ঘর লাগবে কুমড়ির দা, কি লাগবে কুমড়ির দা, আম্মে চুপ থাকেন, আম্মে কোনো কথাই কইবেন না।
না, কথা বললাম না।
আমারে ফোন দিছে, আমারে ফোন দিয়া কইছে যে আপনি নাকি আমারে দেখতে চান।
দেখো কি কথা, তুই যে বহুত কিছু খাওয়াইছে।
তার অস্পষ্ট কথা হয়তো আপনারা বুঝতে পারেননি। তিনি বলছেন, তুমি আমাদের অনেক কিছু খাওয়াইছো, কোনো দাবি রেখো না। অর্থাৎ আপনারা ভিডিও দেখে তাদের যে সমস্ত উপহার সামগ্রী দিয়েছিলেন সেটা সে মনে করেছে আমি দিয়েছি।
আপনার রিজিক আছিল, আল্লাহ তাদের মাধ্যমে পাঠাইছে।
হয় হয়
এখন আপনি এই শয্যায় এসে আপনি আমার কাছে দাবি ছাড়াইতেছেন, এগুলো তেমন কিছু না,
যাও জামাই গেছে
এগুলো ঠিক না।
একটা পোলাও নাই, কি দেখে কি হবে ওই মানে দেখো দুটো মাইয়া আছে আদা পাগল হ্যাঁ পরানটা তো যায়।
শহীদের মতো আর ফুলের এসে ফুল হয় টানছে কিছুটা।
কদিন ধরে এরকম অসুস্থ?
হ্যাঁ আজ মাস মাস অবধি এই এলো এই রান্ধি বান্ধি
উনি ফুল এটা নিয়ে অনেক দিন ধরে, কিন্তু এই মাস অবধি ধরে বিছনায় পড়ে গেছে। পরে পনেরো
বিছনায় কদিন ধরে?
খাওয়াইছি,
এই পনেরো দিন ধরে আমি আইছি।
তার আগে হাঁটতে পারতো?
এই এর আগে আর ওই ফুল লইয়ে রাঁধতে বাড়ি খাওয়াইছে নাতি গো, একটু সেই বেরিয়ে আসলে
খাওয়া লাগে রান্ধিকেও খাওয়াইছি, এই নাতিগুলো
ডাক্তারের কাছে নিছেন?
নিয়ে এলাম। একদিন পরীক্ষা করবার নিয়েছিলাম, হ্যাঁ নি দাঁড়া দিয়ে চোখ মুখ তারাই যায়।
হয় নিজে এলহাও এলহা যাইয়াও
পরে হ্যাঁ কয় যে ওই বাড়ি নিয়ে যান গাড়ি ঘুরে, না হইলে হাসপাতাল উঠেন।
ওই একটা
হুম,
আমি একলা কিতে কি করবো, পরে যে আর বাড়ি নিয়ে আইছি।
ছশোটার ওষুধ আনছি, ছশোটার ওষুধ বড়ি ঔষধ বড়ি বহুত খাইছে, ঠান কইলা তো খাওয়ান খাওয়াইছে
সেদিনকে কাল যাই ফুরাইয়া এই কয়দিন বড় মনে কর যার যা পরনের বাকি আছিল সব পড়ছে, খালি ওই
পড়ছে মানে বুঝলাম না।
মানে দোয়া দূর যার যা পরনের
আমার ভাই
হ্যাঁ,
সব ইহার কাছে বই পড়া হইছে। এই দুই দিন কালকে থেকে একটু কথা কইতেছে ভালোভাবে,
এরা কথা বলতে পারতো না।
এর আগে কথাও এরকম কয় নাই, খায়ও না কিছু।
খাইতেও পারত না, এখন একটু জুস
এই এখন কালকে একটু সুজি জল দিয়ে দিছি,
আর দিবেন
একটু জুস এই একটু পরানটা ঠান্ডা।
একটু দুধ জল দিয়ে দিছি।
ডাক্তার রোগ বলছে? কি রোগ হইছে কিছু কইছে?
এখন ওনার তো হেরা কইতেছে কয় কিডনির সমস্যা,
কিডনি কিডনির সমস্যা,
কিডনি।
রক্ত শরীরে নাই, তিন জায়গা ফোড়া করে এত একটু রক্ত নিয়েছে, সেই নিয়ে টেস্ট করছে, রক্তের রিপোর্টটা এই জায়গা।
সেই পাওয়ে পাওয়াতেই লড়াইতে পা নাতি দুটো চিনতেই
আর যেমনই চলতেছিল আপনাদের সংসার তো ভালোই চলতেছিল,
ভালোই চলছে।
আনলে
কিন্তু লাবুর আব্বাই মারা যাওয়াতে সবকিছু আউল হয়ে হয়ে গেছে আর কি, এলোমেলো হয়ে
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়
সব এলোমেলো হয়ে যাবে।
এলোমেলো হয়ে গেছে কেমনে? এই ভদ্র মহিলা এই বয়সে একটা বিবাহ করছে, বিবাহ করছে করছে বিবাহ করছে করছে এক মাদকাসক্ত একটা গাঁজাখোরের বিবাহ করছে।
এই ধরনের পাও পাও
হয় থাকবা
এখান আইসি
এখন ওটা সারাবার লাগে চেষ্টায় আছি। যাই হোক এটা মরার পর তার মাইকা
বিবাহ করার পরপরই কি করলো, আগে এতিম পোলা লাবুরে ঘর দিয়ে নামাইলো, নতুন স্বামী এইসা
না
আম নামাই নেই।
লাবুরে ঘর দিয়ে নামাইলো।
থাক।
তারপর লাবুর যে ছোট ভাই প্রতিবন্ধী, ওর উপরে অত্যাচার শুরু হইলো। তারপর আপনি করলেন কি, আপনি আপনার স্বামীর বাড়ি চলে গেলেন, পোলাপান করার দিকে আর খেয়াল না রাখা।
পোলা পানি লাগে কি মোর বাড়ির মানুষ, মোর বাড়ির
না গো ফাও যে যা মানুষের যা
মানুষ
মানুষ
কল্প মানুষের কথা কানে নিও না।
যেটু কয় ওটু বেশি থাক।
সে বাড়ি থাককেও আইয়ে রান্ধে রান্ধে দিয়ে থুই গেছে, তুমি যখন
রান্ধে
ওরে দাও রে
অচল
দিয়ে গেছি, এই ঘরে ফিডেন দিছি,
কুটে রান্ধে বাড়ি দিল।
তা
আমি ঘরে ফিডেন দিছি।
ঘরে বনে না।
তা আপনার বিয়েটা করার দরকার কিছু কি আছিল এই বয়সে?
ও সে দাদু তোর পাও দোষী হনতে আর পারি না।
মানুষ আমার কয় কি বিড়ি কেটে গেলেও আমার কয় ওই ওইদিকে কার লাগে কথা কও, বেটা গণ্য লই অনেক কথা
হ্যাঁ থাও খাই জন্ম গোমা এখন ওই নাতি দুইটাই গতবার ওই দেখ ওই
স্বামী মরলে যে মানুষের কত রকম কথা কইতে পারে এটা তো তুমি দুনিয়ায় চলো জানো।
পাই নাই।
অনেক কথা।
দরকার নিবার
এখন আপনার কি খাইতে মন চায়? কি খাইবেন? আপনার কিছু খাইতে মন চায়?
ও কি আঙ্গুল ফলছেন কয় লম্ফ লম্ফ কি কালা না লম্ফ লম্ফ এই
না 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 নাই, হ্যাঁ নাই নাই,
আঙ্গুর ফল?
হয় এই
আরে
দুনিয়াতে সব
সামনে
হে নিয়ে যে হলুদ এক পদের আঙ্গুল ফলাস না আগে বাইরে তো যেগুলা
দেখি
হ্যাঁ,
এন হেগুলো পাই না বাজান কোনো জায়গায় খোঁজ করে।
নাই নাই। বহুত চেষ্টা বহুত কিছু কোনো কিছু ও আর খাই না, কোনোটা খাইছি না,
এখন পাই খেলি কালা কালা জাম জামের মতো এগুলা।
ওই লম্ফ লম্ফ আঙ্গুল
খাইছি
ওই যে লম্বা যে আঙ্গুর ফলগুলো সৌদির যেগুলা।
ফল।
হ্যাঁ হ্যাঁ ওই চিকন চিকন।
জুস বাই খাই একটু জুস হই একটু ফলান ঠান্ডা ওই
এই একটা কালকে খালা তুলি নেই গেছে ওই
এই কয়দিন আজ তিন
দেখি
তো আমি টাকা দিয়ে যাই, আপনি বরিশাল যে উন্নত চিকিৎসা করান, রাজি আছেন?
দিন ধরে আই
দেখো
তো দেওয়া পারলে দাও দিই রথে কুলে ছুটি।
হ্যাঁ,
আর আজকে ওই খানদান কি কয় এই যে টাটো লাগো না, এই যে ফরাক দেহি,
কে তাই যাইবেন বরিশাল নিয়ে যাইবেন?
এই যে ফরাক দেহি বলছি
আগে এইটা প্রয়োজন প্রয়োজন
কথা কন না কা।
আবুল ভাই
কই তো বলে আজকে একটা ই আছে, এই যে পড়াই লোক
এনে খান যায় না কি জানি পড়ায় না জালালি
ওই যে জালালি কথা। হ্যাঁ,
জ্বালাই না,
হয় ওইটা তো দেয়।
খতম।
এই যে দিলে এর পর যদি ভালো হয়
এন হেই যে দেবার কইতেছে বেশি, এন হেই যে দিলে এরপর ভালো মন্দ।
আমি তিন হাজার টাকা দিয়ে গেলাম, এই নেন, এটা দিয়ে কিছু কিনা খাইয়েন।
যাও
আর যদি বরিশাল যে উন্নত চিকিৎসা করতে যদি সাহসে যদি আপনাদের কুলায় তাহলে আমার বললেন, আমি টাকা পয়সা ব্যবস্থা করে দিব না, বরিশাল লয়ে যান।
হয় যাও ঠিক আছে যাও যাও।
এখন যাই হোক এই মরা তো বাজান এইরকম, তুমি একটু লাভর দিকে লক্ষ্য রাখো।
হ্যাঁ এখন দেখতে আসবে
মইটা তো যাইব, আজ যোগ কাল যোগ যাইব, এর উদ্দেশ্যে রানবো
লাবুরে আমি কি করবো?
লক্ষ্য লক্ষ্য
ই পড়তে না ওনার এক রূপ না, ওনার আরো কয়েক।
লাবুরে কি করা যায় আর কন?
এখন লাবুরে কি করবেন, লাবুরে কোথা তো ধুয়ে যাইতে পারবে না।
এই ঘরটা
তুমি যতক্ষণ আসো আল্লাহ তোমার যে কয়দিন এই দুনিয়ায় রাখছে তুমি একটু
এই পাই নাই
এই পাইপ
এই খেয়াল
আর
কই ওই পাইতে
রাখবে।
গর্ভে পানি পড়ে না, হয়তো
গেছে
গোয়ার দিয়ে পানি পড়ে না ঠিক
দারবান টিন
এনাটিতে বাতি দিয়ে
হতে ভেঙ্গে ভুঙ্গে
আর
হ্যাঁ,
হ্যাঁ একটা পুরুষের দরকার।
দুইটা কাজ পাই।
লক্ষ্মীপুরা।
আবার দিয়ে
এখন যার যে স্বামী মনে করো গাঞ্জা করতে করে যাইতো, হ্যাঁ এবাড়ি কেউ উঠবার দিব না, এবাড়ি কেউ আর উঠবার দিব না।
হ্যাঁ, অবাত অবাত অবাত, আর এবারে থাকবে না, এবারে হ্যাঁ পাত্তার থাকবে না।
কিন্তু লাভ কইতে এবাড়ি
তাহলে আপনারা কি চান যে যেন এই জায়গায় লাবু যেন একটু থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই এই এই
হ্যাঁ হ্যাঁ হেই এর একটু ব্যবস্থা তুমি করে দি।
তো লাবু থাকবে কাইলে? ও তো পাগল মানুষ, ও একলা কেমনে থাকবে?
ও হেই
বা আর একটা আছে না, এই মাগি,
আমার ছোট ফলা লাগে এখন থাকবো এই কোথায়
এখন হে তো কইতেছে আমরা সবাই কইতেছে বাতাস ছাড়ো,
এই মাইয়াও থাকবে এখন এই জায়গায়,
হ্যাঁ,
এই আমরা
এই মাইয়ে
ওই বাতাস ছাইরে তুমি
আপনি ওই স্বামী ছাড়িয়ে দেন,
হয় হয় আমি এইখানে একটু দালানের ব্যবস্থা
ছাইরে তুমি এই মাই বলে লই তুমি এই নে খাও, এই নে রও, তোমার
থাকবে না।
করতে চাই।
কেডা
ওই গাঁজা খর ছাড়িয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ছাড়বো।
হেইডেই ওরে আমরা
আর এই আমি
এই বুঝাইছে তো আমার
বুঝাইতেছি করতেছি
বুঝাইতেছি, ও
বোনও।
জোডার বাস ওটার এই সব শেষ। এ কয়দিন এক বছর খাইয়ে দেখছো কি স্বাদ কি মিটে, এখন তুমি এই মাই পোলা লই ঘর
ও ভালো না তো। না দাদু
দেয় উল্টা আপনার কামাই করে দেয়, উল্টা আপনাকে এই জায়গার পিছনে যতটুকু জমির পিছনে গাছ ছিল গাছ বেচে নিজে খাইছে, গাঁজা খাইছে।
যাও খাইছে
ওই এখন যাই হোক
না গাঁজা খাই খাইতে না গাছ।
খাইছে তো দাদু।
এগো খাওয়াইছে
আমরা দুই চার টাকা দিয়ে গেলে এই টাকাটাও নিয়ে গাঁজা খাইছে।
এখন যাই
না না, একটা
না না
ওটা কথা না, এরা খায় চারজনের পেট, ওই শালার শালায় খায় একলা, হ্যাঁ লাগে হুররো খায়।
সংসার না, একটা সংসার না, একটা সংসার তো চালাই হয়, সংসার না।
আমি যেটা সোজা কথা কই, এই তো কথা।
এত কয়টা নিবা
এখন একজনে যদি এগো দেখবার যায়, এগো পাঁচটা টাকার বাজার করবার গেলে হে দশটা পকেটে রাখে, কারণ যার ই নাই, কারণ হে দশটা পকেটে রাখবই,
আর মানুষ মানুষ চারি চারি খুঁজে,
চারিদিক দিয়ে
কারণ হের ওই যে খাওয়া লাগবো, হেটা
মানুষ চারি খুঁজে খেলে,
হুম।
খরচা হেটা কি লইব না, এখন খাই চলে সম্ভব।
চারি খুঁজে খুঁজে জ্বালাইছে।
এখন হে যে হিন্দে নিয়ে পুঁজি ওদিক করছে তা করে।
ভাত দাদু ভাত।
আর মায়ের পানও।
দর্শক, জানি না কতদিন আর বাঁচবে সে, তবে তার উন্নত চিকিৎসার জন্য আমরা সকলে মিলে চেষ্টা যদি করি, অন্তত সে বিনা চিকিৎসায় মারা যাবে না বলে আমার বিশ্বাস। এবং সবাই তার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সুস্থতা দান করে এবং যদি তার হায়াত না থাকে আল্লাহ তাআলা যেন তাকে কোনো রকম কষ্ট ছাড়াই যেন পৃথিবী থেকে নিয়ে যায় এবং বেহেশত নসিব করে। আমিন।